তো নতুন যারা আসবে তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন, আপনার কি বলার আছে?
নতুন যারা বর্তমানে এখন কোম্পানির ভিসা নাই, বর্তমানে বাংলাদেশে যা দালাল, দালালের কোনো শেষ নাই, সব সাপ্লাই ভিসা কিংবা ফ্রি ভিসা। আইনের মানুষেরা হয়রানি করে, বাঙালি তো বুঝে না। চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি আরবের মাটিতে আইসা কোনো কিছু পায় না, খালি কাজ মানে কান্না করে, কাজও পায় না, কামও পায় না, মানে পুলিশের হয়রানি ওরা বাইরে যেতে পারে না। পরে কাজ কিছু করিয়া ওরা জেলে যায়, পুলিশে ধরে, অনেক কষ্ট হয়। যারা আসবেন নতুন, যারা পরিকল্পনা নিচ্ছেন সৌদি আরবে আসছেন, সবাই কান খাড়া করে আসবেন।
হুম,
কিন্তু কোম্পানির কোনো ভিসা নাই বর্তমানে, সৌদি বন্ধ বর্তমানে। সাপ্লাই সাপ্লাই ভিসা ছাড়া বাংলা সৌদি আরব পাওয়া যাবে না। ফ্রি ভিসা, যারা দালালে বলে তোমার কপিলে ভিসা দিচ্ছে না, এটা দালালি ভিসা, হান্ড্রেড পার্সেন্ট দালালি। আপনারা সাপ্লাই কোম্পানিতে আইনা রাখবে, গোডাউনও রাখবে, এই লোকের সাতটা লোক মানুষ লাগবে, আটটা লোক লাগবে, তোমার সাপ্লাই দিব। মানে ও ফায়দা নিবে, আপনারও ফায়দা দিবে। কোনো এক কামা টাকা কিছু পাইবে না, খালি কাজ করবে, ঠিক মতো টাকাও পাইবে না, বেশি কথা কইতে পারবে না, গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব। তাই জেনে শুনে সিদ্ধান্ত নিয়ে নিজের ডিসিশন নিজে নিয়ে বুঝে শুনে আসবেন।
ঠিক আছে, ঠিক কথা।
কেন যে বর্তমানে সৌদি আরব দেখেন আপনারা একশো পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট মানুষ কাম নাই, অকেজো, বিভিন্ন একামা নাই, অবৈধ, ওরা নিশ্চয়তা নাই কখন পুলিশে ধরবে, কখন কি হবে। অনেক টাকা পাঁচ লাখ ছয় লাখ টাকা ঋণ করে আসে, ওনার অনেকটা পেশা আছে না, মা বাবা ভাই বোন সবার মুখে চাইয়ে আসে, কিন্তু দেখেন কিছুই নাই। এই যে নি বা এই ভিডিও করতেছেন, উনি স্যালারি পাইতেছেন ঠিক, কিন্তু উনি অবৈধ, কোনো নিশ্চয়তা নাই ওনার। তাই যে সবাই যেই আসবেন সৌদি আরবে, ইনশাল্লাহ এটা জানিয়ে রাখবেন, ভিসা ভালো করে যদি নিজের ভাই কিংবা নিজের কেউ ভিসা দেয় সেটা ডিপেন্ড করে আসবেন, তাও পরীক্ষা করে আসবেন। অন্য কোনো ট্রাভেলসের মাধ্যমে যদি আসেন এটা লক্ষ্য করে আসবেন।
ভাই কি প্রতারণা করলো না কি করলো?
আর যদি কোনো ট্রাভেলসের মাধ্যমে আনতে সাপ্লাই ভিসা, কোনো দূতাবাসের মাধ্যমে সাপ্লাই ভিসা, কোনো ফ্রেন্ড, কোনো ফ্রেন্ডের ফ্রেন্ড সাপ্লাই ভিসা, কোনো মাত নাই। একমাত্র নিজের ভাই যদি নয় ভালো ভিসা দেয় কপিল দাঁড়িয়ে, তাইলে ভালো ভিসা পাইবেন।
কোম্পানি বিষয় তো সহজে পাওয়াই যায় না।
পাই যায় না বর্তমানে, নাই এটা, খালি সাপ্লাই। জেনে শুনে আসবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। যেটুকু আমার জানা আমি বলছি, আপনারা ডিসিশন আপনারা নিয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে।